আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকে কোরআনুল কারীমের পাঁচটি আরবি শব্দার্থ শিখব ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলোর মাধ্যমে কোরআন মাজিদের পাঁচটি করে শব্দ শিখব প্রতিদিন, যাতে করে আমরা কোরআন মাজিদের সহি শুদ্ধভাবে অর্থগুলো জানতে পারি এবং বুঝতে পারি। প্রিয় বন্ধুরা, আমরা আজকে প্রতিনিয়ত আরবি কোরআনের যে শব্দের অর্থ এগুলো শিখি। তো আজকে আমি আপনাদের সামনে এই পাঁচটি শব্দ নিয়ে এসেছি। এই পাঁচটি শব্দ ইনশাআল্লাহ আমরা আজকে শিখব। আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলবেন। শারাবুন, সুপেয় পানীয়। শারাবুন, সুপেয় পানীয়। শারাবুন, সুপেয় পানীয়। শুআইবুন, শুআইব আলাইহিস সালাম। শুআইবুন, শুআইব আলাইহিস সালাম। সবাই পড়েন, শারাবুন, সুপেয় পানীয়। শুআইবুন, শুআইব আলাইহিস সালাম। শিয়া, দল বা জাতি। শিয়া, দল বা জাতি। শিয়া, দল বা জাতি। দল্লান, পথভ্রষ্টতা। দল্লান, পথভ্রষ্টতা। তো এই দল্লান মানে হচ্ছে পথভ্রষ্টতা। আদনিন, চিরস্থায়ী। আদনিন, চিরস্থায়ী। আদনিন, চিরস্থায়ী। শারাবুন, সুপেয় পানীয়। শুআইবুন, শুআইব আলাইহিস সালাম। শিয়া, দল বা জাতি। দল্লান, পথভ্রষ্টতা। আদনিন, চিরস্থায়ী। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমরা নেক্সট ভিডিওতে আবার পাঁচটি শব্দার্থ শিখব ইনশাআল্লাহ।